নমস্কার আমার সকল ষষ্ঠ শ্রেণীর ভাই বোনেরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। সামনেই তো তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন, তাও আবার 30 নম্বরের। তো ইতিহাস থেকে তাই নিয়ে চলে এসেছি বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে। বন্ধুরা, হাতে গোনা বেশ কয়েকটি প্রশ্ন যা প্র্যাকটিস করলেই তোমাদের রেজাল্ট আসবে নজর কাড়া সাফল্য। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুদের মধ্যে যতটা পারো ভিডিওটি শেয়ার করে দাও, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আসি, দেখো, এক কথায় উত্তর দাও, প্রতিটি প্রশ্নের মান 1। প্রথম প্রশ্ন, বিন্ধ্য পর্বতের উত্তর অংশে বসবাসকারী আর্যদের কি বলা হতো? সঠিক উত্তর আর্যাবর্ত। পরের প্রশ্ন, ইংরেজিতে জাদুঘরকে কি বলা হয়? সঠিক উত্তর মিউজিয়াম। এবার আসছি পরবর্তী প্রশ্ন, দেখো, ইতিহাসের দুটি উপাদানের নাম লেখো। সঠিক উত্তর শিলালেখ ও মুদ্রা। পরের প্রশ্ন, আদিম মানুষের পরিবারকে কি বলা হতো? সঠিক উত্তর হোমিনিড। পরের প্রশ্ন, হোমো হাবিলিস শব্দের অর্থ কী? সঠিক উত্তর দক্ষ মানুষ। এবার আসছি পরবর্তী প্রশ্নে, আদিম মানুষের প্রথম জরুরি আবিষ্কার কী ছিল? সঠিক উত্তর আগুন। পরের প্রশ্ন, আলতামিরা গুহার ছাদে কিসের চিত্র ছিল? সঠিক উত্তর ষাঁড়। পরের প্রশ্ন, হরপ্পা সভ্যতা কোন যুগের সভ্যতা ছিল? সঠিক উত্তর তামা ও ব্রোঞ্জ যুগের সভ্যতা। এবার আসছি পরবর্তী প্রশ্নে, মেহেরগড় সভ্যতার আবিষ্কর্তা কে ছিলেন? সঠিক উত্তর জাঁ ফ্রাঁসোয়া জারিজ, তাকে সাহায্য করেন রিচার্ড মেডো। পরের প্রশ্ন, হরপ্পার দুটি কেন্দ্রের নাম উল্লেখ করো। সঠিক উত্তর মহেঞ্জোদারো ও হরপ্পা। পরের প্রশ্ন, কোন স্থানে কোনো সিটাডেল ছিল না? সঠিক উত্তর চানহুদারোতে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, হরপ্পায় কয়টি সিলমোহর পাওয়া গেছে? সঠিক উত্তর 23টি। পরের প্রশ্ন, লোথাল শব্দের অর্থ কী? সঠিক উত্তর মৃতের স্থান। পরের প্রশ্ন, হরপ্পা সভ্যতার লিপি কেমন ছিল? সঠিক উত্তর সাংকেতিক। এবার আসছি পরবর্তী প্রশ্নে, কাকে প্রথম নগরায়ন বলা হয়? সঠিক উত্তর হরপ্পা সভ্যতাকে। পরের প্রশ্ন, ভীমবেটকা কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর মধ্যপ্রদেশে। পরের প্রশ্ন, হরপ্পা সভ্যতার একটি বন্দর নগরের নাম লেখো। সঠিক উত্তর লোথাল। এবার আসছি পরবর্তী প্রশ্নে, হর্ষচরিত কার লেখা? সঠিক উত্তর বাণভট্টের। পরের প্রশ্ন, এলাহাবাদ প্রশস্তি থেকে কোন সম্রাটের কথা জানা যায়? সঠিক উত্তর সমুদ্রগুপ্ত। পরের প্রশ্ন, আদিম মানুষ কিভাবে আগুন জ্বালানো শিখেছিল?
সঠিক উত্তর জঙ্গলের দাবানল দেখে। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, লুসির কঙ্কালটি কোন শ্রেণীর কঙ্কাল ছিল? সঠিক উত্তর অস্ট্রালোপিথেকাস। পরের প্রশ্ন, ভীমবেটকা গুহা কিসের জন্য বিখ্যাত? সঠিক উত্তর গুহাচিত্র। পরের প্রশ্ন, আদিম মানুষ কোন যুগে পশুপালন শিখেছিল? সঠিক উত্তর মাঝের পাথরের যুগে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, মেহেরগড় সভ্যতা কবে আবিষ্কৃত হয়? সঠিক উত্তর 1974 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, কুষাণ বংশের শ্রেষ্ঠ সম্রাট কে ছিলেন? সঠিক উত্তর কনিষ্ক। পরের প্রশ্ন, ট্যারো ট্যারো কথার অর্থ কী? সঠিক উত্তর ষাঁড় ষাঁড়। এবার আসছি পরবর্তী প্রশ্নে, হুন্সগি উপত্যকা কোথায় অবস্থিত? সঠিক উত্তর কর্ণাটকে। পরের প্রশ্ন, হরপ্পার বাড়িঘরগুলি কি দিয়ে তৈরি? সঠিক উত্তর পোড়া ইট। পরের প্রশ্ন, আদিম মানুষ কৃষিকাজ শেখে কোন যুগে? সঠিক উত্তর নব্যপ্রস্তর যুগে বা নতুন পাথরের যুগে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, মহেঞ্জোদারো সভ্যতার আবিষ্কর্তা কে ছিলেন? সঠিক উত্তর রাখাল দাস বন্দ্যোপাধ্যায়। পরের প্রশ্ন, কনিষ্কাব্দ কবে থেকে ধরা হয়? সঠিক উত্তর 78 খ্রিস্টাব্দ থেকে। পরের প্রশ্ন, চাকা আবিষ্কার হয় কোন যুগে? সঠিক উত্তর নব্যপ্রস্তর যুগে। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, মহেঞ্জোদারো শব্দের অর্থ কী? সঠিক উত্তর মৃতের স্তূপ। পরের প্রশ্ন, মেহেরগড় সভ্যতার প্রধান কৃষিজ ফসল কী ছিল? সঠিক উত্তর গম ও যব। পরের প্রশ্ন, সবচেয়ে পুরানো কার্পাস চাষের নমুনা কোথায় পাওয়া গেছে? সঠিক উত্তর মেহেরগড়ে। এবার আসছি পরবর্তী ভাগে, দু তিনটি বাক্যে উত্তর দেওয়া যার প্রতিটির মান 2। প্রথম প্রশ্ন, এপ কাদের বলা হতো? যার সঠিক উত্তর তোমরা পেয়ে যাবে পাঠ্য বইয়ের 17 নম্বর পৃষ্ঠায়। পরের প্রশ্ন, হোমোস্যাপিয়েন্স বা বুদ্ধিমান মানুষের দুটি বৈশিষ্ট্য লেখো। যার সঠিক উত্তর তোমরা পেয়ে যাবে তোমাদের পাঠ্য বইয়ের 18 নম্বর পৃষ্ঠায়। এবার আসছি পরবর্তী প্রশ্নে, আদিম মানুষেরা যাযাবর ছিল কেন? এর সঠিক উত্তর তোমরা পাবে তোমাদের পাঠ্য বইয়ের 21 নম্বর পৃষ্ঠায়। চাষবাস না শেখার জন্য খাদ্যের খোঁজে আদিম মানুষকে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতে হতো, সেই সকল বিষয় নিয়ে তোমাদের এর উত্তর লিখতে হবে। পরের প্রশ্ন, হরপ্পা সভ্যতাকে প্রায় ঐতিহাসিক যুগের সভ্যতা বলা হয় কেন? যার সঠিক উত্তর রয়েছে তোমাদের পাঠ্য বইয়ের 33 নম্বর পৃষ্ঠায়। বন্ধুরা, তোমরা জানো যে সকল যুগে লেখার প্রচলন হয়েছিল কিন্তু সেই সকল লিপি পাঠোদ্ধার করা সম্ভব হয়নি, তাকেই বলা হয় প্রায় ঐতিহাসিক যুগের সভ্যতা। তো সেই সকল বিষয় নিয়ে এই প্রশ্নের উত্তর তোমাদের লিখতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, সিটাডেল বলতে কি বোঝো? এর সঠিক উত্তর তোমরা পেয়ে যাবে তোমাদের পাঠ্য বইয়ের 35 নম্বর পৃষ্ঠায়। পরের প্রশ্ন, হুন্সগি উপত্যকা সম্পর্কে একটি সংক্ষিপ্ত টিকা লেখো।
এর সঠিক উত্তর রয়েছে তোমাদের পাঠ্য বইয়ের 21 নম্বর পৃষ্ঠায়। অর্থাৎ হুন্সগি উপত্যকা কি, কোথায় এর সন্ধান পাওয়া গিয়েছিল, এমনকি এই স্থান থেকে আদিম মানুষের কোন কোন চিহ্ন পাওয়া গেছে, সেই সকল বিষয় নিয়েই তোমাদের এর উত্তর লিখতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্নে। মেহেরগড়ের সমাধি সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। এর সঠিক উত্তর তোমরা পেয়ে যাবে তোমাদের পাঠ্য বইয়ের 32 নম্বর পৃষ্ঠায়। অর্থাৎ মেহেরগড়ের সমাধির কী কী বৈশিষ্ট্য সেই সকল বিষয় নিয়েই তোমাদের এর উত্তর লিখতে হবে। পরের প্রশ্ন, হরপ্পায় আমদানি ও রপ্তানিকৃত দ্রব্যের নাম লেখো। যার সঠিক উত্তর রয়েছে তোমাদের পাঠ্য বইয়ের 40 নম্বর পৃষ্ঠায়। হরপ্পায় যে বাণিজ্যের প্রচলন ছিল সেই বাণিজ্যের ফলে কোন কোন দ্রব্য আমদানি ও রপ্তানি করা হতো সেই নিয়েই লিখতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, দাবানল বলতে কি বোঝো? যার সঠিক উত্তর রয়েছে তোমাদের পাঠ্য বইয়ের 19 নম্বর পৃষ্ঠায়। পরের প্রশ্ন, টিকা লেখো মহেঞ্জোদারো স্নানাগার। যার সঠিক উত্তর তোমরা পেয়ে যাবে তোমাদের পাঠ্য বইয়ের 36 নম্বর পৃষ্ঠায়। অর্থাৎ মহেঞ্জোদারো স্নানাগারের কী কী বৈশিষ্ট্য সেই সকল বিষয় নিয়েই তোমাদের এর উত্তর লিখতে হবে। এবার আসছি পরবর্তী ভাগে, 4-5টি বাক্যে উত্তর দাও, যার প্রতিটির মান 3। প্রথম প্রশ্ন, আগুন জ্বালাতে শেখার পর আদিম মানুষের জীবনে কি কি পরিবর্তন এসেছিল বা কি কি সুবিধা হয়েছিল তা তোমাদের উল্লেখ করতে হবে। এর সঠিক উত্তর রয়েছে তোমাদের পাঠ্য বইয়ের 20 নম্বর পৃষ্ঠায়। যেমন আগে আদিম মানুষ কাঁচা মাংস খেত, কিন্তু আগুন জ্বালাতে শেখার পরে তারা মাংসকে পুড়িয়ে খাওয়া শুরু করলো। এর পাশাপাশি অন্য কোন কোন সুবিধা তারা পেয়েছিল সেই বিষয় নিয়ে তোমাদের এর উত্তর লিখতে হবে। পরের প্রশ্ন, হরপ্পার লিপি সম্পর্কে একটি সংক্ষিপ্ত টিকা লেখো। যার সঠিক উত্তর রয়েছে তোমাদের পাঠ্য বইয়ের 42 নম্বর পৃষ্ঠায়। অর্থাৎ হরপ্পার লিপি কেমন ছিল, কিভাবে লেখা হতো, এর অক্ষরগুলি বা কেমন ছিল সেই সকল বিষয় নিয়ে তোমাদের এর উত্তর লিখতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, নতুন পাথরের যুগ ও পুরানো পাথরের যুগের মধ্যে তিনটি পার্থক্য উল্লেখ করো। যার সঠিক উত্তর রয়েছে তোমাদের পাঠ্য বইয়ের 19 নম্বর পৃষ্ঠায়। অর্থাৎ এই যুগে যে পৃথক পৃথক বৈশিষ্ট্য সেই বিষয় নিয়ে তোমাদের এর উত্তর লিখতে হবে। পরের প্রশ্ন, টিকা লেখো ভীমবেটকা। এর সঠিক উত্তর তোমরা পেয়ে যাবে তোমাদের পাঠ্য বইয়ের 21 নম্বর পৃষ্ঠায়। অর্থাৎ ভীমবেটকা কি, কোথায় অবস্থিত, এইখানে কোন কোন আদিম মানুষের চিহ্ন পাওয়া গেছে, কী জন্যই বা বিখ্যাত, সেই বিষয় নিয়েই তোমাদের এর উত্তর লিখতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, টিকা লেখো হরপ্পার শিলমোহর। এর সঠিক উত্তর রয়েছে তোমাদের পাঠ্য বইয়ের 39 নম্বর পৃষ্ঠায়। পরের প্রশ্ন, টিকা লেখো লুসি। যার সঠিক উত্তর তোমরা পেয়ে যাবে তোমাদের পাঠ্য বইয়ের 20 নম্বর পৃষ্ঠায়। এবার আসছি পরবর্তী ভাগে, 7-8টি বাক্যে উত্তর দাও, যার প্রতিটির মান 5। প্রথম প্রশ্ন, আদিম মানুষ জোট বেঁধেছিল কেন এবং তার পাশাপাশি জোট বাঁধার ফলে আদিম মানুষের কী কী সুবিধা হয়েছিল সেই সকল বিষয় নিয়ে তোমাদের উত্তর লিখতে হবে। এর সঠিক উত্তর তোমরা পেয়ে যাবে তোমাদের পাঠ্য বইয়ের 24 নম্বর পৃষ্ঠায়। পরের প্রশ্ন, হরপ্পার নগর পরিকল্পনা সম্পর্কে একটি সংক্ষিপ্ত টিকা লেখো। অর্থাৎ হরপ্পার নগর পরিকল্পনা কেমন ছিল, কোন কোন বিষয়ে হরপ্পা খুবই উন্নত নগর পরিকল্পনার পরিচয় দিয়েছিল সেই সকল বিষয় নিয়ে তোমাদের উত্তর লিখতে হবে। এর সঠিক উত্তর রয়েছে তোমাদের পাঠ্য বইয়ের 35 নম্বর পৃষ্ঠায়। এবার আসছি পরবর্তী প্রশ্নে, হরপ্পা সভ্যতার ধ্বংসের কারণ কী ছিল তা উল্লেখ করো। যার সঠিক উত্তর তোমরা পেয়ে যাবে তোমাদের পাঠ্য বইয়ের 41 ও 42 নম্বর পৃষ্ঠায়।
মূলত কোন কোন কারণে হরপ্পা ধ্বংসের দিকে এগিয়ে গিয়েছিল তা তোমাদের উল্লেখ করতে হবে। পরের প্রশ্ন, হরপ্পার ধর্ম সম্পর্কে একটি সংক্ষিপ্ত টিকা লেখো, যার সঠিক উত্তর তোমরা পেয়ে যাবে তোমাদের পাঠ্য বইয়ের 41 নম্বর পৃষ্ঠায়। অর্থাৎ হরপ্পায় কোন ধর্মের প্রচলন ছিল বা কোন কোন দেবদেবীর পুজো করা হতো, এমনকি কোন কোন প্রাকৃতিক বস্তুকে দেবদেবী হিসাবে ধরা হতো, সেই সকল বিষয় নিয়ে তোমাদের এর উত্তর লিখতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, নতুন পাথরের যুগে আদিম মানুষ কিভাবে কৃষিকাজ শিখেছিল এবং তার পাশাপাশি কৃষিকাজ শেখার ফলে তাদের কী সুবিধা হয়েছিল, সেই সকল বিষয় নিয়ে তোমাদের এর উত্তর লিখতে হবে। যার সঠিক উত্তর রয়েছে বন্ধুরা তোমাদের পাঠ্য বইয়ের 24 নম্বর পৃষ্ঠায়। মূলত কৃষিকাজ শেখার ফলে কীভাবে তাদের যাযাবর জীবনের অবসান ঘটলো, এমনকি কীভাবে সভ্যতা গড়ে উঠেছিল, সেই সকল বিষয় নিয়ে তোমাদের এর উত্তর লিখতে হবে। আজ এ পর্যন্তই বন্ধুরা। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওয়ে, ততক্ষণ সুস্থ থেকো, সাথে থেকো, নমস্কার।